এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দত্তপুকুরে দত্তপুকুরে যুবক খুন, যুবকের মুন্ডহীন অর্ধদগ্ধ দেহ উদ্ধার। ছোট জাগুলিয়ায় চাষের জমিতে মেলে দেহ, দত্তপুকুরে যুবক খুন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, কি খবর পাচ্ছি?
দেখো, duttapukur থানার মালিয়াপুর বাজিতপুর এলাকায় কৃষি জমি থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়, রক্তাক্ত মৃতদেহ, এবং যুবকের অর্থাৎ মুন্ডহীন এবং লিঙ্গহীন যুবকের মৃতদেহ উদ্ধার হয়, রক্তাক্ত উদ্ধার হয়। সকালে চাষিরা যখন কৃষি কাজ করতে যায় তখনই এই রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় এবং হাত পা বাঁধা এবং অর্ধদগ্ধ অর্থাৎ পুরানো অর্থাৎ তেল দিয়ে তাকে পুড়িয়ে দেওয়ার অভিযোগও রয়েছে এলাকার মানুষ তাই মনে করছেন। এবং সেই যুবকের এখনো পর্যন্ত মাথা এবং লিঙ্গ এই দুটি কিন্তু সেখানে নেই, অর্থাৎ সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে এবং এই অর্ধ রক্ত অর্ধদগ্ধ দেহ সেই কৃষি জমি থেকে মেলে। ফলে এখনো পর্যন্ত সেই যুবকের পরিচয় পাওয়ার চেষ্টা করছে পুলিশ। কিন্তু এলাকার মানুষরা বলছেন যে এখানে এলাকায় মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক এখানে এসে তারপরেই ঠান্ডা মাথায় খুন করে তারা কিন্তু এখান থেকে সরে যায়। ফলে এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তার কারণ তার মাথা কোথায় রয়েছে সেটা কিন্তু খোঁজার চেষ্টা করছে পুলিশ। কিন্তু এই যুবকের পরিচয় এখনো পর্যন্ত জানা যায় না, জানা যায়নি কি শত্রুতার জেরে এই খুন করা হয়েছে, জানার চেষ্টা করছে duttapukur থানার পুলিশ।
বেশ, ধন্যবাদ।
দেখলাম যে মাথাটা এখানে নেই, হ্যাঁ, মাথাটা অন্য কোনো জায়গায় ফেলেছে কি কোথায় কি করেছে সেটাও নাহলে চিনতে পারতাম যে আমাদের এলাকাবাসী ও কোনো আশপাশে পাশে গ্রামে বা আমাদের গ্রামের লোকজন কই। একদম নৃশংস হতে প্ল্যানিং করে মেরেছে, কারণ সেইভাবে প্ল্যানিং করে না মারলে হাত পা বেঁধে একজনকে হ্যাঁ পুড়িয়ে মারাটা সম্ভব নয়। তো ওইসব মদের গ্লাস ফ্লাস এই কারণেই মানে খাওয়ানোর পরেই মেরেছে।